কার্গিল বিজয় দিবস, কোচবিহারে শহীদ বীর সৈনিকদের প্রতি শ্রদ্ধাঞ্জলি। আজ 26শে জুলাই কার্গিল বিজয় দিবস। দেশের জন্য আত্মবলিদান দেওয়া বীর সৈনিকদের প্রতি শ্রদ্ধা জানাতে আজ সন্ধ্যায় কোচবিহারের সাগরদিঘি পাড়ে প্যাটন ট্যাঙ্কের সামনে আয়োজন করা হয়েছে শ্রদ্ধাঞ্জলি সভা। এই পবিত্র দিনে জাতি ধর্ম নির্বিশেষে সকলেই একত্রিত হয়ে ধূপকাঠি ও মোমবাতি জ্বালিয়ে শহীদদের অমর আত্মত্যাগকে স্মরণ করছেন। এক বিশেষ আয়োজনে 126টি প্রদীপ প্রজ্বলিত করে সেই বীরদের প্রতি সম্মান জানাচ্ছেন উদ্যোক্তারা। তারা আমাদের সুরক্ষিত রাখতে নিজেদের জীবন উৎসর্গ করেছেন। তাদের সকলের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের মধ্য দিয়ে শুরু হয় এই কর্মসূচি। দেশপ্রেমী বহু মানুষকে এই অনুষ্ঠানে দেখা গিয়েছে আজ। তারাও সকলে আন্তরিকভাবে শ্রদ্ধা জানালেন দেশের বীর শহীদদের। আসুন আমরাও সকলে মিলে সেই বীর শহীদদের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা নিবেদন করি, যাদের আত্মবলিদানের ফলেই আমরা আজও স্বাধীনভাবে শ্বাস নিতে পারছি। S Bangla Digital পরিবারের পক্ষ থেকে শ্রদ্ধা জানাই সকল শহীদ বীর সৈনিকদের।
1999 সালের 26শে জুলাই ভারতীয় সেনাবাহিনী অপারেশন বিজয়ের সফল সমাপ্তি ঘোষণা করে। অপারেশন বিজয় হলো ভারত পাকিস্তানের মধ্যে যে কার্গিল যুদ্ধ হয়েছিল, সেই কার্গিল যুদ্ধের সাংকেতিক নাম। 1999 সালে 3 মাসব্যাপী পাকিস্তানের সঙ্গে ভারতের এই যুদ্ধ চলে। এই যুদ্ধে ভারত সফলভাবে জয়লাভ করে এবং ভারতের যে বীর সেনা, তাদের প্রতি শ্রদ্ধা জানাতে এবং ভারতীয় যারা সেনাবাহিনী, সেই সেনাবাহিনীকে শ্রদ্ধা জানাতে আজ প্রাক্তন সৈনিক সংঘ এবং কোচবিহার আস্থা ফাউন্ডেশনের উদ্যোগে কোচবিহার সাগরদিঘি সংলগ্ন প্যাটন ট্যাঙ্কের সম্মুখে সন্ধ্যাবেলায় আমরা এখানে উপস্থিত হয়েছি। মোমবাতি প্রজ্বলনের মধ্য দিয়ে এবং প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে, পাশাপাশি পুষ্পার্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে ভারতের যে বীর সেনা, তাদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করা হলো।
আপনার নাম?
আমার নাম বিপ্লব তালুকদার, কোচবিহারের একজন সমাজকর্মী।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য CMA data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।